সম্মানীয় ভিউয়ার্স, SS Zahir Tech BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমরা শিখব গ্রামীণ ফোনে যদি ইন্টারনেট অন করার পরও যদি আপনার মোবাইলের ভিতরে ইন্টারনেট না আসে, আমরা কিভাবে ইন্টারনেট আনবো, ইন্টারনেট সেটিং করব গ্রামীণ ফোন। তাহলে কথা বাড়িয়ে লাভ নাই, আমরা সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। আপনারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার জন্য সরাসরি সেটিংসে ক্লিক করব। সেটিংসে আসার পরে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেটে ক্লিক করব। তারপরে এইখানে আসার পরে মোবাইল নেটওয়ার্কে ক্লিক করব। তারপরে গ্রামীণ ফোন সিমে ক্লিক করব, যেহেতু এটা গ্রামীণ ফোন সিমের ভিডিও। সিমে ক্লিক করার পরে আমরা এখন নিচে আসব। এই যে নিচে আসার পরে আমরা এই যে অ্যাক্সেস পয়েন্ট নেমে ক্লিক করব। এইটা উপরেও লেখা থাকতে পারে, নিচেও লেখা থাকতে পারে। যাই হোক, আমরা এখানে অ্যাক্সেস পয়েন্ট নেম খুঁজবো, তারপরে আমরা এখানে ক্লিক করব। তারপরে এখানে আসার পরে এই যে উপরে ডাইন দিকে দেখেন যে এপিএন প্যালাস, এই প্যালাসে ক্লিক করব আমরা। প্যালাসে ক্লিক করার পরে আমরা উপরে নেমে ক্লিক করব। বন্ধুরা, নেমে ক্লিক করার পরে আমরা গ্রামীণ ফোন লিখে ওকে দিয়ে দিব। ওকে দেওয়ার পরে আমরা এপিএনে ক্লিক করব। এপিএনে ক্লিক করার পরে আমরা এখানে ইন্টারনেট লিখব। ইন্টারনেট লেখার পরে আমরা ওকে দিয়ে দিব। তারপরে আমরা ইউজার নেমে ক্লিক করব। বন্ধুরা, ইউজার নেমে আমরা লিখব APN@GP internet লিখব আমরা। APN@GP internet লেখার পরে আমরা ওকে দিয়ে দিব। তারপরে আমরা সার্ভারে ক্লিক করব। সার্ভার ক্লিক করার পরে আমরা এখানে লিখব www.google.com। সম্মানীয় ভিউয়ার, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক শেয়ার করবেন। তাইলে সার্ভারে www.google.com লেখার পরে আমরা ওকে দিয়ে দিব। তারপরে আমরা একটু নিচে আসব। এইখানে নিচে আসার পরে আমরা অথেন্টিকেশন টাইপে ক্লিক করব। এইখানে আমরা প্যাপ অর স্যাপে ক্লিক করব। তারপরে আমরা এপিএন টাইপে ক্লিক করব। বন্ধুরা, এপিএন টাইপে আমরা এখানে ডিফল্ট লিখব, ডিফল্ট। তারপরে ওকে দিব। তারপরে এপিএন প্রোটোকলে ক্লিক করব। এইখানে আমরা IPv4/IPv6-এ ক্লিক করব। তারপরে এপিএন রোমিং প্রোটোকলে ক্লিক করব। বন্ধুরা, এইখানেও সেম IPv4/IPv6-এ ক্লিক করব। তারপরে আমরা বিআরের ডিফল্টে ক্লিক করব। এইখানে যদি আপনার এই যে এইটা থাকে আনস্পেসিফাইড, এইটা লেখা থাকলে আমরা এইখানেই ডিফল্ট রেখে আমরা ওকে দিয়ে দেব। ওকে দেওয়ার পরে আমরা এখন সেভ করব। তার জন্য উপরে এই যে থ্রি ডট মেনুতে ক্লিক করব, তারপরে সেভ করে দিব। বন্ধুরা, সেভ করার সাথে সাথে দেখছেন আমার নেট আইসা বসে উপরে। আপনার যদি নেট না আসে, এপিএন এইভাবে সেটিং করার পরে গ্রামীণ ফোনে আপনি সেটটা একবার বন্ধ করবেন, তারপর আবার চালু করবেন, ওকে হয়ে যাবে। বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক শেয়ার করবেন। তাহলে আজকের মতো এখানে রাখি। আল্লাহ হাফেজ।